Trinamool supremo তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্রুত সুস্থতা কামনায় বাঁকুড়া শহরের ভৈরবস্থান মন্দিরে দলের কর্মী, সমর্থক ও স্থানীয় নেতাদের সাথে নিয়ে পুজো দিলেন তৃণমূল কংগ্রেসের বাঁকুড়া সাংগঠনিক জেলার সভাপতি তথা তালডাংরার বিধায়ক এবং বাঁকুড়া লোকসভার তৃণমূল কংগ্রেসের প্রার্থী arup chakrabarty. এদিন দলীয় পতাকা হাতে প্রচুর কর্মী হাজির হন মন্দিরে। তারা দলের নেত্রীর দ্রুত সুস্থতা কামনা করেন। এদিন পুজো শেষে নিজে হাতে প্রসাদও বিলি করেন অরূপবাবু। তিনি সাংবাদিকদের বলেন, বাংলার অভিভাবক মমতা বন্দ্যোপাধ্যায়ের সুস্থতা কামনায় মায়ের কাছে পুজো দিলাম। সামনেই নির্বাচনী যুদ্ধ, এই যুদ্ধে জয়লাভ করতে হবে। দিদি এখন অনেকখানি সুস্থ আছেন, তবে তার আরও দ্রুত সুস্থতা এবং মঙ্গল কামনার জন্য আমরা এদিন পুজো এবং প্রার্থনা করলাম। প্রচুর সংখ্যক কর্মী সমর্থকও এদিন এই পুজো এবং প্রার্থনায় অংশ নেন।
মা মন্দিরে পুজো দিলাম। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দলনেত্রী, আমাদের অভিভাবক, দলের বাংলার অভিভাবক, তার একটা দুর্ঘটনা ঘটেছে, তার আরোগ্য কামনার জন্য আমরা মায়ের কাছে আশীর্বাদ চাইলাম। দ্রুত আরোগ্য কামনা করছি, কারণ সামনে বিরাট যুদ্ধ, নির্বাচনী যুদ্ধ, সেই নির্বাচনী যুদ্ধে আমাদের জয়লাভ করতে হবে। তাই মায়ের আশীর্বাদ চাইলাম আরোগ্য কামনার জন্য এবং নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতাকে জয়লাভের জন্য মায়ের কাছে আশীর্বাদ চাইতে এসেছি।
কেমন রয়েছে দিদির শরীর এখন?
দিদির শরীর এখন সুস্থ আছে, তাড়াতাড়ি সেরে যাবেন, সেটা আরোগ্য কামনা করলাম। আমাদের সমস্ত দলীয় কর্মী, ছাত্র, যুব, মহিলা, পৌর প্রধান থেকে শুরু করে কাউন্সিলর সবাই এসেছেন, মায়ের আরোগ্য কামনা করছেন। বাঁকুড়াবাসীও মায়ের মমতা বন্দ্যোপাধ্যায় আরোগ্য কামনা করছেন। নমস্কার। মন্দির মন্দির মসজিদ, গির্জায় বিভিন্ন জায়গায় প্রার্থনা হচ্ছে। সন্ধেবেলায় ঘরে ঘরে প্রদীপের আলো জ্বলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের আরোগ্য কামনার জন্য। নমস্কার, ধন্যবাদ।
চক্রান্ত বলছে, কি বলবেন?
ওদের তো ওইটা ওদের কথায় বলবে, ওদের মনুষ্যত্ব বিবেক বলে কিছু নেই। একটা দুর্ঘটনা ঘটতেই পারে, মানুষ ঘরের মধ্যে পড়ে গেছে, বিরোধীদের লজ্জা হওয়া উচিত। এই সময়টাতে অন্তত রাজনীতি করাটা ঠিক না। ওনাদের শুভ বুদ্ধি হোক, ওনারা বাংলার মানুষের কাছে শিখুন, অনেক শিক্ষা পেয়েছেন, আরো ওদের শিক্ষার দরকার আছে। জনগণ জবাবটা দেবে। ধন্যবাদ।
মুখ্যমন্ত্রীর শারীরিক অবস্থা এখন অনেকটাই স্বাভাবিক বলে জানা গেছে। গতরাতে মুখ্যমন্ত্রীর ঘুমও ভালো হয়েছে, এমনটাই জানিয়েছে সংবাদ সংস্থা পিটিআই। প্রসঙ্গত, বৃহস্পতিবার সন্ধ্যেই নিজের বাড়িতেই পড়ে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার কপালে তিনটে ও নাকে একটি সেলাই পড়েছে। এসএসকেএম হাসপাতালের ডিরেক্টর সাংবাদিক বৈঠকে জানান, মুখ্যমন্ত্রী ধাক্কা লাগার ফলেই পড়ে গিয়ে আহত হয়েছেন। পুরো report Bankura twenty four x seven.